মা, আমাদের রক্ষা করো।
মা, আমাদের রক্ষা করো। মা, আমাদের রক্ষা করো।
মা, মা, আমাদের রক্ষা করো।
শান্তনু, আজ তো কালীপুজো, কিছু প্ল্যান হবে?
কিসের প্ল্যান? আজ তো অমাবস্যা রাত, আমি রাতে কোথাও বেরোব না।
রাকেশ, সবাই বলে নাকি আমাবস্যায় রাতে ভূত বেড়ায়, এটা কি সত্যি?
ভূত টুত কিছু হয় না, এসব মানুষের বানানো কথা।
চলো আমরা দেখে আসি আমাবস্যা রাতে ভূত আছে কি নেই।
দেখ, আমি তো বলি এগুলো সব গায়ের গল্প, কেউ দেখেছে কেউ শোনেনি, এসব কিছুই নেই।
তুই যা বলিস বল, কিন্তু আমাদের গায়ে যে পুকুরটার পাশে লোকেরা যায় না, সেটা তো এমনিই না। শুনেছি সেখান থেকে রাতে কান্নার আওয়াজ আসে।
দুজন হাতে টর্চ নিয়ে হাঁটতে লাগল গ্রামের একদম প্রান্তে। রাস্তার দুপাশে বড় বড় গাছ, পাতা নড়ছে বাতাসে, ঝিঝি পোকার শব্দে রাতটা যেন আরও গভীর লাগছে।
ওরা পুকুরটার কাছে পৌঁছাল। একসময় এখানে লোকজন মাছ ধরতে আসত, এখন কেউ আসে না, কারণ বছর দুই আগে এখানেই গ্রামের এক মেয়ে ডুবে মারা গিয়েছিল, নাম ছিল মীরা। তখন থেকেই কেউ রাতে ওই পুকুরের ধার ঘেঁষে না।
রাকেশ, যদি ভূত আসে তাহলে আমরা কি করব?
এই তো, ভূত যদি থাকে আসুক না, দেখা দিক।
রাকেশ, আমার না খুব ভয় করছে, আমরা বাড়ি ফিরে যাই।
তুই চুপ কর, আমরা বাড়ি ফিরব না। আজ এটা প্রমাণ করব অমাবস্যা রাতে ভূত আছে কি নেই।
হঠাৎই কোথা থেকে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। বাতাসে যেন কারোর নিঃশ্বাসের শব্দ।
রাকেশ, শুনছিস? আওয়াজটা কেমন লাগছে?
বাতাস হবে হয়তো। তুই একদম ভয় পাবি না, আমি আছি।
তুই আছিস বলেই আমার ভয় লাগছে। তুই যদি না থাকতিস, আমি এই জায়গা কোনোদিনও আসতুম না।
চুপ কর, বেশি কথা বলিস না। চ, আগে গিয়ে দেখি কে কান্নাই করছে।
পুকুরের জলে দেখা গেল, জলের ওপর একটা সাদা ছায়া ভাসছে। একদম নারীর অবয়ব, চুল ভেজা, চোখ দুটো যেন জ্বলছে।
এস, পেছনে দেখো না রে, কে দাঁড়িয়ে আছে? পেছনে দেখ না রে। ভূত টুত কিছু হয় না। পেছনে দেখ না রে।
ও মা গো, এটা সত্যিই তো ভূত আছে। শান্তনু, চল পালাই তাড়াতাড়ি।
ওই ভূতটা তো আমাদের পিছন পিছন আসে।
চল, মা কালীর কাছে চল, আর ভূত আমাদের পেছনে আসবে না। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণ, ওমম শ্রী মহাকালিকায় নমো। একটু তাড়াতাড়ি কর, ভূত আসতে।
এই, আমি এসে গেছি, এবার তোদেরকে খাবো।
মা, আমাদের রক্ষা করো। মা, আমাদের রক্ষা করো।
মা, আমাদের রক্ষা করো।
মা, আমাদের রক্ষা করো।
মা, আমাদের রক্ষা করো।
মা, আমাদের রক্ষা করো।
মা, মা, আমাদের রক্ষা করো।
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে।
মা, আমাদের রক্ষা করো। মা, মা, আমাদের রক্ষা করো।
রাকেশ, এটা কি স্বপ্ন ছিল? এটা যদি স্বপ্ন থাকে, তাহলে আমরা এখানে কি করছি এত ভোরবেলা? দেখ, তুই বলিস না ভূত টুত কিছুই নেই। আজ মা কালী ছিল বলে আজ আমরা বেঁচে গেছি, না হলে কি হতো বলতো?
সত্যি আমার খুব ভুল হয়েছে, আর কোনোদিন হবে না।
বন্ধুরা, তোমরা যদি মা কালীর ভক্ত হও, তাহলে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।